হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Glam Priyasa চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো আজ একটা সাজের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, পুরো ভিডিও দেখতে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলো না। আর ভিডিওটিকেও স্কিপ করে যেও না, কারণ সাজের ভিডিও একটু লং হয়, তবুও আমি চেষ্টা করেছি ছোট্টখাট্টোভাবে বানানোর ভিডিওটা। তো তোমরা প্লিজ কেউ স্কিপ করে যেও না, পুরো ভিডিওটি দেখতে থাকো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। তো সামনেই আমার ওয়ান কে হতে চলেছে ইউটিউবে, আর তোমাদের সাপোর্টেই আমি এতটা এগিয়ে যেতে পারছি। তো তোমরা সবাই আমার পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো, তাহলেই হবে। আর আমার ভিডিও তোমরা কে কোথা থেকে দেখছো সবাই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা তো অবশ্যই কমেন্টে জানিও। তো চেষ্টা করি লং ভিডিও দেওয়ার, তো সব সময়ের জন্য হয়ে ওঠে না। তো যাই হোক, আজকে আবার অনেক দিন পর তোমাদের সাথে আমি এই সাজের ভিডিও শেয়ার করছি। তো এই এই যে বান্ধবী, তো ওকে আমি এর আগেও সাজিয়েছি, তো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকেও পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো ও আজ চলে যাবে বিয়ে বাড়িতে, তাই দেখো ও আমার কাছে সাজছে, আর আমার কাছে ছাড়া নাকি ওর অন্য কোথাও সাজতে ভালো লাগে না। তো যাই হোক, দেখো কিছু ওর প্রোডাক্ট ছিল আর কিছু আমার প্রোডাক্ট, তো সমস্ত কিছু দিয়েই ওকে সাজিয়েছি। আর খুব সুন্দর হয়েছে সাজটা, আর খুব ভালো লেগেছে। তো ওদের বাড়িতে অনেক দিন পরই আসা হলো, যেহেতু কাজের চাপে আসা হয় না, আর ও সেভাবে যেতে পারে না, কারণ ওর একটা ছোট্ট মেয়ে আছে। আর এত কিউট কি বলবো, ও আমাকে খুব ভালোবাসে, মিমি বলতে পাগল। তো যাই হোক, আসা হয় না, ওর সাথে সেভাবে দেখা হয় না। তো আজকে এসে দেখো সারাটাক্ষণ কিন্তু ও কথা বলে গেছে, বকবক করে গেছে। যাই হোক, খুব ভালো লাগে। আর বান্ধবীদের সাথে তো এক জায়গায় হলে তো খুবই ভালো লাগে। আর তোমাদের এরকম কিউটনেস বান্ধবী কার কার আছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমরা দুজনে একসাথে হলে তো অনেক রকমের কথা হয়, খুব কথা বলি আমরা। যাই হোক, এরপর তোমাদের সাথে অন্য আরেকটা ভিডিও শেয়ার করব, তো তোমরা পুরো ভিডিও কিন্তু দেখতে থাকো। আর এই যে দেখো ওর মেকআপ প্রায় অনেকটা হয়ে গেছে, একদম সিম্পলি করেছি, যেহেতু বিয়ে বাড়িতে যাবে, আর এটা নিজের না অন্যের বিয়ে বাড়িতে যাচ্ছে। আর অতটাও সাজগোজের গরমকালে তো খুব হেভি সাজলে তো একদম ঘেমে একাকার হয়ে যাবে। তো নর্মালি ও আমাকে আগাগোড়াই বলছে যে বেশি কিন্তু সাজাবি না আমাকে। তো যাই হোক, এখনও তো আমি বড় বড় মেকআপ আর্টিস্টদের মতন হইনি, তবুও চেষ্টা করছি আস্তে ধীরে, এর আগে এতটাও পারতাম না, কিন্তু শিখে গেছি অনেকটাই। আর এখন আমি যাদেরকেই সাজাই না কেন তারা সবাই খুব ভালো বলে, ভালো লাগে। আর হ্যাঁ, আমার ভিডিও তোমরা যারা দেখছো, যারা যারা আমার কাছে সেজেছো অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলো না যে কারা কারা আমার কাছে সেজেছো, আর আমার কাছে সাজার পর তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে যে দেখছো, এখানে কিন্তু কিছু ওর প্রোডাক্ট ছিল, কিছু আমার, সমস্ত কিছু মিশিয়েই কিন্তু ওকে আজকে করেছে। আর তার মাঝে দেখো যেটি আবার আমাকে গোপালের প্রসাদ খাইয়ে দিল। তো যাই হোক দেখো ওকে ফাউন্ডেশন দেওয়া হয়ে গেছে, তারপরে ওরই যে পাউডারটা ছিল সেটাই আমি দিয়েছিলাম, কারণ ওর একটু স্কিনের প্রবলেম আছে, উল্টোপাল্টা কিছু মাখলে স্কিনে গোটা বেরিয়ে যায়, তো তার জন্য ওর যেগুলো আছে সেগুলো দিয়ে চেষ্টা করি, আর আমার যেগুলো আছে সেগুলো ওকে দিই কিছুটা, কিন্তু ও অন্য কারোর কাছে মেকআপ করতে ভয় পায়, যেহেতু ওর স্কিনের একটু প্রবলেম আছে, যদি গোটা উঠে যায়। আর ওর তো যখনই কোথাও বিয়ে বাড়িতে যাই, কি বলবো, আমার কাছে ছাড়া নাকি ওর মেকআপ করতে ভালো লাগে না। তো যাই হোক, যখনই আমি ফাঁকা পাই না কেন ওকে মেকআপ করতে আসি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ও আমার কাছেই সাজে, খুব কমই অন্য কারোর কাছে সেজেছে। তো দেখো আস্তে আস্তে কিন্তু ওকে অনেকটা ভালো লাগছে, আর সাজের পর তো পুরো ভালো লাগছিলো। তো তোমরা ফাইনালি লুকটা দেখে নাও। তো এই যে দেখতে পাচ্ছ ওর কিন্তু পুরো সাজটা হয়ে গেছে, আর পুরোটাই আমি আমার মতন করে সাজিয়েছি। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে।